নমস্কার বন্ধুরা, bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ তোমাদের সামনে নিয়ে এসেছি দেখো অন্যরকম একটা ভিডিও। তো এই যে দেখা যাচ্ছে জাত কুমড়ো, এটা আমি এখন একটা একটা করে কাটবো। তো কেটে নিচ্ছি। এগুলো যে কি হবে সেটা তোমরা পরে ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তো তার জন্য ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে হবে। এই যে আরেকটা, আর গাছগুলো এতটাই হয়েছে, মাঝে কটা ছিল জাত কুমড়ো, অনেকে দিয়ে দেওয়া হয়েছে। তো কি করব, না খাওয়া গেলে একা একা আর কত খাবো, তাই দিয়ে দিয়েছি। আর এই যে এগুলো ছোট। আর এইখানে একটা লাউ ধরেছে লম্বা মতো, এই যে একদম এ থাকবে কি না জানি না শেষ পর্যন্ত, তবুও দেখা যাক কি হয়। আর এই আমি চলে যাচ্ছি দুটো জাত কুমড়ো নিয়ে, ঘরের মধ্যে একটা আছে। তো এই দেখো এই একটা চাল কুমড়ো, তো এটাও কেটে নেব। কাঁচিতে যা ধার, তো চাল কুমড়োই কাটছে না। আর এই পুঁই শাকটা দেখতে পেলে মুখের ধারে সাদা সাদা হয়ে গেছে জাত কুমড়ো ওখানে। এই তিনটেই হলো, আর নেই, আর সব ছোটো। আর এই যে পুঁই শাকটা দেখতে পেলে, এই পুঁই শাকটা ওই দিক থেকে উঠে এসছে চাল বেয়ে সোজা। তো দেখা যাক এ কতটা লম্বা হতে পারে, কতটা কমপ্ল্যান খেয়েছে তাই কতটা লম্বা হয় একটু দেখবো। আর এই জাত কুমড়োগুলো কী করে বলছিলাম, এগুলো বাবার কাছে পাঠিয়ে দেবো, বিক্রি করে দেবে, তাই কারণ খেয়ে পারা যাচ্ছে না ওই কারণেই। তো এবার চলে আসলাম পেয়ারা গাছের কাছে। পেয়ারাগুলো পেড়ে নিই, কী আর হবে, অনেকগুলো পেয়ারা পেকেছে, তো খাবো ভাবছি অনেকদিন। আর এই যে জাত কুমড়োটা, এটা বড় হতে দিয়েছি, কারণ ও তো পারা যাচ্ছে না অনেকটা উপরে, তাই ভাবলাম এটা বড়ই হোক। জাত কুমড়োটা বড় হতে দিয়েছি, কারণ এই জাত কুমড়ো যখন পেকে যাবে, এই জাত কুমড়ো আর বাঁধের যে ডাল, ওই ডাল দিয়ে কিন্তু বড়া হয়, বড়াটা খেতে খুব টেস্টি, তার কারণেই রাখা। আর এই যে কচু বাগান দেখছো, কচু বাগান থেকে আমি সেন্ট পাচ্ছিলাম কচুর ফুলের, আর কচুর ফুল হয়েছে দেখেওছি। তো এই যে দেখো পেয়ারাটা কিভাবে খেয়ে নিয়েছে বাদুড়ে, ওদের জন্যই রেখে দিয়েছিলাম বলেই ওরা খেয়েছে। তো যাই হোক, কটা পেয়ারা আছে আমি হাতে পাচ্ছি না, চেষ্টা করছি হাত, অবশেষে পেলাম। তো যাই হোক আমি পেড়ে নিয়েছি, দেখাচ্ছি ভালো করে তোমাদের। এই যে দেখো পুরো মাঝখানটা ফাঁকা করে দিয়েছে একদম। আর একটু কদিন থাকলে, আর একদিন থাকলেও একদম হয়ে যেত পরিষ্কার। আর একটা ভালো, ওটা পেড়ে নিলাম, এটা বেশ সুন্দর। আর এই যে আরেকটা গাছ আছে, হাতে পাচ্ছি না, তো অনেক কষ্টে লাফিয়ে লাফিয়ে অনেক চেষ্টার পরে এখন কত দূর কী হয়, এই অবশেষে পেলাম। কিন্তু ওই ডালটা না, অন্য একটা ডাল যেটা একটু নিচে ছিল, আর পারলাম না।
এই যে আমি দেখছি এখন উপরে কটা পেয়ারা আছে, তো এবার পেয়ারাগুলো পেড়ে নেব। আর বেশিরভাগ সব খেয়ে নিয়েছে। এই যে আরেকটা সবে খাওয়া শুরু হচ্ছিল, তো কী করবো, এটা নিচ্ছি কিন্তু এটা খাবো না, আমাদের রাধে আছে তাকেই দিয়ে দেবো, কারণ ও খেতে খুব ভালোবাসে এইসবগুলো। তো বন্ধুরা এই সময় তো জানো সব পেয়ারা গাছে পেয়ারা ভর্তি হয়ে যায়। এই যে দেখো কত পেয়ারা নষ্ট হয়ে গেছে, এই একটা এই একটা, এইরকমভাবে অনেক পেয়ারা নষ্ট হয়ে, আরও তো গাছে আছে পারতে পারি না, অনেকটা উঁচু। আর এই যে এখান দিয়ে সব পেয়ারাগুলো পেড়ে নেব। তো দেখো এই যে পেয়ারাগুলো বেশ মিষ্টি, খেতেও বেশ ভালো। আর ডালগুলো নিচু করে করে দেখছি কোনটা পেকেছে কি কোনটা কাঁচা আছে। আর ভাবলাম একটু কামড় দেবো কি না, তা আর দিলাম না, হাতে পাচ্ছি না এতটা উঁচু। তো যাই হোক, অবশেষে এতগুলোই পেয়ারা হলো। তো দেখো বন্ধুরা, এবার চলে আসলাম আমি ঢ্যাঁড়স বাগানে। কাস্তে দিয়ে কাটছিলাম ঢ্যাঁড়স, কিন্তু এ কাঁচির কাজ না, কারণ কাঁচিতে মোটেই ধার নেই, পুরো ব্রহ্মাস্ত্র বললেও চলে। তো এই যে দেখো অনেকটাই বাগান জুড়ে ঢ্যাঁড়স হয়েছে, কিন্তু এগুলো সব বয়স হয়ে গেছে ঢ্যাঁড়সগুলোর। তবুও তুলে নিচ্ছি, কারণ ফুল ধরেছে, সেই ফুলগুলো থেকে নতুন ঢ্যাঁড়স হবে, তাদেরও জায়গা করে দিচ্ছি। আর এই যে শক্ত শক্ত হয়ে গেছে ঢ্যাঁড়সগুলো, এগুলো তো আর খাওয়া যাবে না, আমরা না খাই, আমাদের ওই যে বললাম রাধে আছে, সেই খাবে এগুলো। তো এই যে দেখো আবার ফুল এসছে নতুন করে। এই যে আমি চলে আসলাম ঘাস কাটতে। এই ঘাসটা রাধের জন্যই কাটছি। রাধে মানে তো আমরা সবাই বুঝতে পারছো, আমাদের গরু, তাকে ভালোবেসে রাধে নাম রাখা হয়েছে। তো ঘাস কাটার কারণটা হচ্ছে, এমনি তো ওর খেতে হবে, ঘাসটা হচ্ছে গরুর প্রিয়। তাছাড়াও যখন হচ্ছে মানে দুধ দেওয়া হয় আর কি, সেই সময় ওর একটু ঘুষ লাগে, বিশেষ করে ঘাস হোক যে কোনো জিনিস হোক, খাওয়ার জিনিস হলেই হবে, তো একটু ওর ঘুষ দিতে হয়, না হলে ও ছটফট করে। যেদিন দেওয়া হয় না সেদিন তো একদম লাফালাফি শুরু করে দেয় বিশাল, ধরেই রাখা যায় না। তো সেই কারণেই একটু কেটে নিচ্ছি অল্প করে। আর অন্য সময় যতই তুমি ধরে খাওয়াও বেঁধে খাওয়াও ওর তাতে হয় না, ওর ঠিক ওই সময়টা আসলেই ওর ঘাস দিতেই হবে। তাই অল্প করেই কাটা হচ্ছে ঘাস, বেশি কাটা হচ্ছে না। তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি এই নিলাম, নিয়ে এই যে দেখতে পাচ্ছ ঘুষ, সেগুলো নিয়ে এবার আমি চলে যাব। ভিডিওটা না টেনে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা বন্ধুরা।